এক মুঠো ভাতের জন্য Tofazzel সেখানে গিয়েছিল। সে আকুতি করে বলেছে যে আপনারা ভালো খান, তাই আসছি এখানে খেতে। সুধী দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। মেজর জিল্লুর রহমান ভয়েসে আপনাদের সকলকে স্বাগতম। দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আমরা একটু আলোচনা করব, কোথায় কি ঘটছে আর কি করা উচিত এ বিষয় নিয়ে। দেশের সার্বিক অবস্থা যে যে সেক্টরে তাকাচ্ছে, মনে হচ্ছে প্রতিটি সেক্টরে কিছুটা অস্থিরতা রয়েছে। এই অস্থিরতার জন্য আমাদের দেশীয় বিদেশের কোনো হাত থাকতে পারে এমন মন্তব্য অনেক উপদেষ্টা করেছেন, দেশের অনেকেই তা মনে করেন, আর সত্য সত্যিই আছে বলে অনেকে বিশ্লেষণও করেছেন। সর্বপ্রথম একটা বিষয় আমার কাছে মনে হয় যে জাতিকে একটু ধৈর্যের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আমাদের ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে। একটা বিপ্লবের পর দেশের মধ্যে অনেক ধরনের ঘটনা অঘটনা অনেক কিছুই হয়, আইন শৃঙ্খলা ভেঙে পড়ে, দেশের একটা ভঙ্গুর অবস্থার মধ্য দিয়ে সেটাকে দাঁড় করাতে সময়ের প্রয়োজন হয়, সেটাকে দাঁড় করাতে দক্ষ জনশক্তির প্রয়োজন হয়, সেটাকে দাঁড় করাতে সঠিক পথে আনতে নির্দলীয় নিরপেক্ষ লোক উপযুক্ত জায়গায় বসানোর জন্য একটা সময় দরকার হয়। তেমন একটা আমরা ক্রুশিয়াল সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি। এই সময় জাতিকে ধৈর্য ধরতে হবে। এখানে একটু না বললেই নয়, ইরানে বিপ্লবের পরে দেখেন শাহ পাহলভি পালানোর পরে খোমেনি যখন ক্ষমতা নিলেন তখন কত ধরনের ঘটনা, তার গ্রেপ্তার এবং তাদের এক্সিকিউশন করা, এগুলা দ্রুততর সময় করে ফেলেছিল। কারণ বিপ্লবী সরকার যখন গঠন করা হয় তখন ধরে নেওয়া হয় পূর্ববর্তী যারা যে কাজগুলা করেছে সেই সরকারের তারা সহযোগী ছিল, তারা সুবিধাভোগী ছিল এবং তারা মদত দিয়েছে, এই জন্য তাদের বিচারও করা হয়। সারা বিশ্বের ইতিহাসটা তাই বলে। সাম্প্রতিককালের একটা কথা সর্বত্র আমরা দেখছি, সবাইকে আলোড়িত করছে যে দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ, যেখানে জ্ঞান, যেখানে লেখাপড়া, যেখানে মানবতা বিকশিত হবে, যেখানে গবেষণা হয়, সর্বশ্রেষ্ঠ সন্তানরা যেখানে থাকে, সেখানে আজ যদি জল্লাদের আবাসভূমি হয়ে যায়, সেটা তো মেনে নেওয়া যায় না। ঢাকা বিশ্ববিদ্যালয় Tofazzel কে পিটাতে পিটাতে মেরে ফেললো নির্মমভাবে, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কে কোন দলের কোন পথের সেটা বড় কথা না। এখন বলা হচ্ছে ছাত্রলীগের পুরানো স্বভাব যায়নি, তাই তাদেরকে তোকমা দেওয়া হচ্ছে যে তারা হত্যা করেছে। ধরে নিলাম একজন ভুল করছে, সেখানে কি একটা এই জল্লাদের আবাসস্থলে একটা মানুষও কি ছিল না তার জীবনটাকে রক্ষা করার জন্য, সামনে আসার জন্য? আবার আর একটা বিশ্ববিদ্যালয়, Jahangirnagar বিশ্ববিদ্যালয়, আর একজন ছাত্রকে এইভাবে হত্যা করা হলো। এ কোন নগরী, কোন দেশে, কোথায়, কোন সভ্যতা? দেশের সর্বশ্রেষ্ঠ মেধাবীরা এই বড় বড় বিশ্ববিদ্যালয়ে চান্স পায়, তারা লেখাপড়া করতে যায়। তাকে হত্যার পরে বলা হচ্ছে সে ছাত্রলীগ করত, সে অনেক দুষ্কর্মের সাথে জড়িত ছিল। যে কর্মে থাকেই সে জড়িত থাকুক না কেন, তাই বলে কি তাকে পিটিয়ে হত্যা করা হবে? আইন নিজের হাতে তুলে দিতে হবে? এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। তাহলে আমরা কি স্বাধীনতা পেয়েছি? স্বাধীনতা মানেই কি নিজের হাতে আইন তুলে নেওয়া? স্বাধীনতা মানেই নিজেকে সংবরণ করা লোভ লালসা ক্ষোভ থেকে। আমাদের স্বাধীনতা মানে এই না পাড়ার লোকের প্রতি দ্বন্দ্ব বা কোনো ক্ষোভ থাকলে সেটাকে রাজনৈতিক একটা আবরণ দিয়ে হানাহানি, মারামারি, খুনোখুনির ভিতরে লিপ্ত যাচ্ছে। এই যে জিঘাংসা, এই যে উগ্রতা, এটা কিন্তু জাতির জন্য একটা অশনি সংকেত। সামনে আমরা অত্যন্ত খারাপ পরিস্থিতির মধ্যে পদার্পণ করতে যাচ্ছি যদি জাতি আমরা গঠন করতে ব্যর্থ হই। যে সর্বশ্রেষ্ঠ বিদ্যাপীঠে যদি এইভাবে মানুষ পিটিয়ে হত্যা করা হয়, এক মুঠো ভাতের জন্য Tofazzel সেখানে গিয়েছিল, সে আকুতি করে বলেছে যে আপনারা ভালো খান, তাই আসছে এখানে খেতে। একজন মেধাবীদের কি এতটুকু দারিদ্র মন কখনো বিগলিত হয়ে উঠলো না? পাশে কি কোনো লোক তো এগিয়ে আসলো না? খাদ্য নিয়ে পরিহাস করা হচ্ছে। এটাই কি এই দেশের চিত্র? এমন তো আমাদের বাঙালি সমাজ ছিল না। আমরা সহমর্মিতা, আমরা একজন আরেকজনের ব্যথায় ব্যথিত, কিন্তু কি দেখছি? এটাকে শক্ত হাতে এখন দমন করতে হবে। ছাত্ররা যেন মনে না করে তারাই দেশের সবকিছু হয়ে গেছে। ছাত্রদের দেশের মানুষ মেনে নিয়েছে, তারাই কিন্তু আমাদের নতুন পথ দেখিয়েছে, আমরা আশান্বিত হয়েছি। তারাই আবার আমাদের হতাশায় নিমজ্জিত যেন না করে, এটা ছাত্র সমাজের সবাই না, কিছু কিছু উগ্র ছাত্র নামধারী জল্লাদ যারা এই সমস্ত খুন খারাপি মারামারি লিপ্ত হচ্ছে, তাদেরকে দমন করা, শায়েস্তা করা, তাদেরকে ছাত্র সমাজটাকে বিতাড়িত করার দায়িত্ব এই ছাত্র সমাজেরই। শিক্ষক, প্রশাসনিক কাজে যারা ইউনিভার্সিটি আছে, তারাই বা বসে বসে কি দেখছিলেন? তাদেরকে মন নাড়া দিচ্ছে না? মানসিক বেকারগ্রস্ত একটা মানুষ যে সেখানে গেছে, তাকে খাদ্য চাওয়ার জন্য এত নির্মম হতে পারে শিক্ষিত সমাজ, এটা আমাদের ব্যথিত করেছে, গোটা জাতি এটা নিয়ে ব্যথিত হয়েছে। ঠিক একইভাবে কিছু কিছু লোক অনেক বেশি সমালোচনা করে ফেলছেন। সাইদ মুগ্ধ যেদিন আত্মহুতি দিয়েছিল, তাদেরকে ঠান্ডা মাথায় হত্যা করা হয়েছিল, সেদিন এই ধরনের অনেককে আমি সমালোচনা করতে দেখি নাই। সমালোচনা করেছিল যারা প্রকৃত দেশপ্রেমিক, প্রকৃত মানবতাবাদী মানুষ। আজও আমরা মানবতাবাদী খাতিরে এই Tofazzel Jahangirnagar ইউনিভার্সিটির এই ছাত্র হত্যার প্রতিবাদ করি, ভবিষ্যতেও করব। আশা করি জাতি অন্যায় পথে যারা চলছে, উগ্রতা প্রদর্শন যারা করছে, তাদেরকে পথে আনার জন্য সোচ্চার থাকবে। dr Yunus জাতিসংঘে সাধারণ পরিষদের যোগদান করার জন্য তিনি হয়তো খুব দ্রুতই রওনা দিবেন। সবচেয়ে আশান্বিত কথা যে এত সাদামাটা ভাবে একটা কমার্শিয়াল এয়ারলাইন্সে তিনি যাবেন, এটা সত্যি জাতির জন্য একটা শিক্ষণীয়, ভবিষ্যৎ রাজনীতিবিদদের জন্য শিক্ষণীয় যে কিছু অর্থ এই জাতির জন্য সাশ্রয় করছেন তিনি। আমি একথা বলতে চাই যে গত 3 দশকেও এরকম একটা বৈঠকের যে ব্যবস্থা করা হয়েছে আমেরিকার রাষ্ট্রপতি এবং আমাদের প্রধান উপদেষ্টার যে বৈঠক, এটা সত্যি উল্লেখযোগ্য একটা ঘটনা। আশা করা যায় যে এই বৈঠকের মাধ্যমে আমাদের অনেক সুবিধা অসুবিধা আলোচনার মাধ্যমে হয়তো আমাদের যে সমস্ত সমস্যাগুলো আছে, অর্থনৈতিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, সেখানে তিনি একটা শুভ বাতাস বইতে সক্ষম হবেন, এটাই সবাই আশা করে। dr Yunus সারা বিশ্বে তার একটা গ্রহণযোগ্যতা আছে। এই মুহূর্তে বাইডেনের সাথে তার যে বৈঠক হবে, এটার একটা সুদূর প্রসারী ইম্প্যাক্ট আছে। যেমন এখানে একটু বলার দরকার যে আমাদের গার্মেন্ট সেক্টর, আমাদের চিটাগাং হিল ট্র্যাক্টস, বিভিন্ন জায়গায় কিছু কিছু অস্থিরতা, এখানে ধারণা করা হয় যে প্রতিবেশী কারোর ইন্ধন থাকতে পারে এবং সেই ইন্ধনের অত্যন্ত যৌক্তিকতা অনেকে তুলে ধরেছেন। তো সেই ক্ষেত্রে বাইডেন ইউনূস বৈঠকে আশা করা যায় যে প্রতিবেশী যারা আমাদের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো অভ্যস্ত, তারা হয়তো অনেকটা বিরত হবে। আমাদের দেশের স্থিতিশীলতার জন্য এটা অত্যন্ত জরুরি। আর দেশের জনগণকে ধৈর্য ধরতে হবে। এত উগ্রতা, এত ক্রোধ প্রদর্শন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এটা একদিনে হয় না, দীর্ঘদিন রাজনৈতিক কালচারে ছোটখাটো জিনিস নিয়ে আমরা একে অপরের উপরে চড়াও হয়ে যাচ্ছি, মারামারিতে লিপ্ত হচ্ছি, হানাহানিতে লিপ্ত হচ্ছি। এটা থেকে আমাদের বেরিয়ে এসে একটা সুশীল সমাজ ব্যবস্থা গড়ে তুলতে হবে।